ইস রে, বড় ভাইয়ের মাথাটা আবার গরম কইরা দিছে ট্রাম্প। এখন কি হইব? বড় ভাই কিম জং উন মাত্র মিসাইলটা বের করে তেল মোবিল মারতেছে, কারণ ট্রাম্প ইরানকে মিসাইল মারছে, এটা ভাইয়ের সহ্যই হয় নাই। মাত্র রেডি হয়েছে ভাই, ঘড়িতে টাইম দেখতাছে, এক মিনিট পর মিসাইল মারবো আমেরিকায়। ইতিমধ্যে টিভির সামনে ডোনাল্ড ট্রাম্প হাজির, কয় যুদ্ধ শেষ ভাইজান, মাইরা আর লাভ নাই। বড় ভাইয়ের মাথাটা গরম হয়ে গেল একদম। সাথে সাথে মিসাইলটা ঘুরায়া নিজের আশেপাশে যারা ছিল মাইরা দিছে। কারণ কি? মেজাজ গরম হয়েছিল। কারণ বড় ভাইয়ের মেজাজ গরম হইলেই গুলি নইলে বোমা মারতে হয়, তা না হইলে আবার মেজাজ ঠান্ডা হয় না। এটাই বড় ভাই কিম জং উনের অ্যাটিটিউড। বড় ভাই কিম জং উন বলতেছে, ট্রাম্প তুই আর একটা মিনিট দেরি করতে পারলি না, তোরে সহ তোর বন্ধু নেতানিয়াহুকে একদম জায়গা মতো ভরাই দিতাম। আর বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আরও মজার মজার লং ভিডিও আছে, দেখে আসতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে ভিডিও পেতে।